রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
তা আজকে কি দেখাবেন ভাই?
আজকে আমরা দেখাবো হচ্ছে আমাদের যে মালগুলো যেখানে আমরা বানাই আর কি, এখানে তৈরি করি, ওই জায়গাটা মানে আমাদের কারখানা যেটা, ওই কারখানাটা।
জি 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 জি। এই মালগুলা কোথায় তৈরি হয় আর কোথায় আপনারা স্টক রাখেন, এগুলো সবকিছু আজকের ভিডিওতে দেখাবেন।
অবশ্যই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কথা কাজে মিল থাকবে তো ইনশাআল্লাহ। তা আপনাদের কাছে বিভিন্ন কাঠের, মানে সেগুন কাঠ, কাঁঠাল কাঠ, মেহগনি কাঠ, সকল কাঠের দরজা পাওয়া যাবে।
অবশ্যই পাওয়া যাবে।
তা এটা কি কাঠের ভাই?
এটা সেগুন কাঠের।
এটা সেগুন কাঠের, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
জি, অরিজিনাল চিটাগাং সেগুন।
পাশাপাশি এটাও সেগুন কাঠের।
এটাও সেগুন কাঠ। জি, এটা মেহগনি কাঠ।
এটা কি কাঠের? এটা মেহগনি কাঠের।
হ্যাঁ, এটাও মেহগনি কাঠ, মেহগনি কাঠ।
আর পাশাপাশি আরো একটা দেখতেছি, এটাও মেহগনি কাঠের। ভাই এখানে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, এটা কি কাঠের ভাই?
এটা হচ্ছে আপনার কাঁঠাল কাঠ, কাঁঠাল কাঠ।
কাঁঠাল কাঠের। কাঁঠাল কাঠের। আর এখানে একটা দেখতে পাচ্ছি আপনার আলমারি, টু পার্টের।
এটা হচ্ছে সেগুন কাঠের, এর পাশে যেটা ওটাও সেগুন।
এটা র অবস্থায় আছে, এটা কিন্তু কালার করা আছে, লিগার পলিশ।
হ্যাঁ, লিকার পলিশ।
আর র অবস্থায় আছে, হ্যান্ড পালিশ চাইলেও নিতে পারবেন, কালার চাইলেও, মানে যদি কেউ লিগার নিতে চায় তাও দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেওয়া যাবে।
অর্ডারের মাধ্যমে কিন্তু সকল প্রকার ফার্নিচার কিন্তু দেওয়া হয়। তাই এইটা যদি কেউ নিতে চায় কাঁঠাল কাঠের এই ওয়ার্ড্রোবটা, চারটি ড্রয়ার একটি পাল্লার, প্রাইস কিরকম পড়বে?
এটা হচ্ছে 25,000 টাকা
25,000 টাকা পড়বে। হ্যান্ড পালিশ দিয়ে দিবেন, হ্যান্ড পালিশ।
হ্যান্ড পলিশ।
আবার লিগার ভাইবেন না অবশ্যই দর্শক, হ্যান্ড পালিশ দিয়ে দেবে। আর এখানে একটা কাজ চলতেছে, দেখেন দক্ষ কারিগর দিয়ে কিন্তু এখনো এটার ফিনিশিং হয় নাই, কাজ চলমান আছে, এই চলমান আছে। এই যে কাকা উনি কাজ করতেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ওনার, এখন এটা কমপ্লিট হয় নাই। যদি এইটা যদি কেউ নিতে চায় রাকিব ভাই, তাহলে এটার প্রাইস কিরকম পড়বে?
এটা হচ্ছে আপনার মেহগনি কাঠে, এটা 25,000 টাকা পড়বে
এটা 25,000 টাকা পড়বে হ্যান্ড পালিশ।
হ্যান্ড পলিশ।
পাশাপাশি একটা খাট দেখা যাচ্ছে অনেক সুন্দর, এটা কি কাঠের ভাই?
এটা হচ্ছে আপনার অরিজিনাল চিটাগাং সেগুন, আপনার 2.5 ইঞ্চি ফিটনেস। এটা
অরিজিনাল চিটাগাং সেগুন, 2.5 ইঞ্চি ফিটনেস, মানে এই যে সলিড কাঠটা এটা কিন্তু 2.5 ইঞ্চি আছে, দেখতে পাচ্ছেন 5.5 বাই 7, 5.5 বাই 7 আছে।
2.5 ইঞ্চি ফিটনেস, 2.5 ইঞ্চি। 5.5 বাই 7।
তা এটার প্রাইস কিরকম পড়বে এটা যদি কেউ নিতে চায়?
এটা 55,000 টাকা
55,000 টাকা পড়বে। হ্যান্ড পালিশ না লিকার?
হ্যান্ড পলিশ।
হ্যান্ড পালিশে কিন্তু 55,000 টাকা পড়বে। আর দরজার কিন্তু বিভিন্ন ডিজাইন আছে, আর আপনারাও চাইলে যদি ডিজাইন আপনাদের কাছেও থাকে সেই ডিজাইনে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
আর রাকিব ভাই বলতেছে আপনাদের কাছে যদি কোনো ডিজাইন থাকে সেই ডিজাইনের যদি আপনারা যে কোনো কাঠ দিয়ে রাকিব ভাইয়ের কাছ থেকে আর কি দরজা নিতে পারেন। রাকিব ভাই যে কোথায় এই দরজাগুলো তৈরি হয়, যে কারখানাটায় তৈরি হয় সেই কারখানায় তাদের যে মেশিন আছে, কিভাবে মেশিন দিয়ে যে তৈরি হয় সেই মেশিনগুলো দেখা দেওয়া হবে। আর যে গোডাউনে যে এই মালগুলা রাখা হয়, শুধু অর্ডারই মালটা এখানে যেগুলো অর্ডারই মনে করে ডেলিভারি দিতে হবে, এখানে নিয়ে এসে আর কি ফিনিশিং দিয়ে কিন্তু ওনারা আর কি ডেলিভারি দেয়।
হ্যাঁ,
তা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলেই দেখতে পারবেন কোথায় এই ধরনের দরজাগুলা, এই ধরনের ফার্নিচার গুলা কোথায় তৈরি হচ্ছে রাকিব ভাই কিন্তু দেখাবে।
ইনশাআল্লাহ।
ভাই এখানে কি চলতেছে ভাই?
জি স্যার, এটা হচ্ছে আপনার ফিনিশিং হচ্ছে এটা।
এখানে ফিনিশিং হচ্ছে, এইভাবে দরজাগুলো ফিনিশিং হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঘষা, যে ঘষার কাজটা এটা আমরা করি।
ঘষার কাজটা। আমরা কিন্তু ভিউয়ার্স এখন চলে আসছি কিন্তু কারখানাতে। কারখানা দেখতে পাচ্ছেন এখানে ফিনিশিং চলতেছে। আমরা কারখানার ভিতরে যাব। দেখেন এখানে হিউজ পরিমাণ কিন্তু দরজা আছে। আপনারা যে কোনো দরজা যে কোনো কাঠ দিয়ে কিন্তু রাকিব ভাইয়ের কাছ থেকে ইনসাফ ডোর যে আছে, ইনসাফ ডোর থেকে কিন্তু আপনারা যে কোনো দরজা নিতে পারেন।
ইনসাফ ডোর।
এটা সংসদের কথা কি আসলে সত্যি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি, এটা সংসদের আর কি অর্ডার নেওয়া হয়।
এটা সংসদের অর্ডার নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু চিটাগাং সেগুনের অরিজিনাল শাড়ি, চিটাগাং সেগুনের।
এটা চিটাগাং সেগুন, অরিজিনাল ফুল শাড়ি চিটাগাং সেগুন। এটা
এগুলো প্রাইস কিরকম পড়বে?
এটা হচ্ছে আপনার 28,000 করে।
28,000 টাকা পড়বে। এটা নিতে চাইলে কিন্তু কিরকম প্রাইস পড়বে এটা যদি কেউ নিতে চায়?
বার্মাটিক সেগুন দিয়ে আমরা আপনার 60,000 টাকা বিক্রি করি।
60,000 টাকা পড়বে কিন্তু। আরো হিউজ আছে কালেকশন অবশ্যই।
এই যে কাঁঠালের দরজা আছে এখানে, কাঁঠালের দরজা, মেহগনি আছে।
কাঁঠালের দরজা আছে, মেহেরগুনির দরজা আছে, আপনার হিউজ কালেকশন আছে।
আপনার দরজার পাশে যে চৌকাঠ, এই যে চৌকাঠ, হ্যাঁ,
চিটাগাং সেগুন কাঠের দরজা আছে, চৌকাঠও আছে। এই যে দেখেন চৌকাঠ, এগুলা কিন্তু চৌকাঠ, হিউজ কালেকশন আছে চৌকাঠের।
আবার এখানে আছে
এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সব চৌকাঠ, এগুলা সব অর্ডারই চলতেছে।
অর্ডারই।
আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখেন। আপনাদের কিন্তু কারখানার ভিতরটা কিন্তু আপনাদের একটু দেখাই দেই কিভাবে দরজাগুলো তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন বৃহৎ। এটা কি ভাই?
এটা CNC machine.
CNC machine. এটাকে ছেড়ে দিলে ওর মতন করে ডিজাইন করে ফেলবে।
হ্যাঁ, ওর মতন করে ডিজাইন করে ফেলবে।
এটা ডিজাইনের ম্যাপ আছে, ম্যাপ দেওয়া আছে। এটা হচ্ছে কম্পিউটার টাইপের। দেখেন কিভাবে দরজাগুলো হয়ে যাচ্ছে। এটা সিএনসি মেশিন। আর কারখানার ভিতরে দেখেন হিউজ কালেকশন আছে। যে কোনো কাঠ দিয়ে যে কোনো দরজা কিন্তু দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো কাঠ দিয়ে যে কোনো দরজা কিন্তু আপনারা নিতে পারবেন ইনসাফ ডোর থেকে। ইনসাফ ডোরের এটা হচ্ছে আপনার হচ্ছে কারখানা, এখানে কাজ চলে, কারিগররা এখানে কাজ করে।
কাজ শেষ
দেখতে পাচ্ছেন কাঠ কোট সবগুলো এখানে আছে। এগুলো কিন্তু বিভিন্ন এক একটা মেশিনের এক একটা কাজ।
এখানে। হ্যাঁ,
এখানে একটা মেশিন দেখতে পাচ্ছেন, এই জায়গায় একটা মেশিন দেখতে পাচ্ছেন, এই জায়গায় একটা মেশিন দেখতে পাচ্ছেন, এই জায়গায় একটা মেশিন দেখতে পাচ্ছেন। এই যে দক্ষ কারিগররা কাজ করতেছে। এখানে এক একটা মেশিনের কিন্তু এক এক রকমের কাজ হয়, দেখতে পাচ্ছেন। হিউজ হিউজ মেশিন আছে। এই মেশিনগুলোর এক একটার এক এক রকমের কিন্তু কাজ দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু তার ইয়ার লাগাই দেওয়া আছে, অবশ্যই এটা দিয়ে চলতেছে কিন্তু মেশিনটা কিন্তু অবশ্যই। আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখলে আপনাদের যে ইনসাফ ডোরের যে গোডাউন আছে, যে কোনখানে গোডাউন আছে, গোডাউন কিন্তু দেখাই দেওয়া হবে আপনাদের এই ভিডিওর মাধ্যমে। ভাই এটা কোন জায়গায় নিয়ে আসলেন রে ভাই?
এটা আমাদের গোডাউন, ইনসাফ ডোরের যে গোডাউন এটা।
ইনসাফ ডোরের গোডাউনে চলে আসছি আমরা। এর আগে কিন্তু আপনাদের দেখানো হয়েছিল কারখানা, তার আগে দেখানো হয়েছিল শোরুম। এবার কিন্তু আমরা চলে আসছি গোডাউনে। গোডাউনে দেখি হিউজ পরিমাণ কাঠ স্টক করছেন ভাই।
এখানে এটা লোহা কাঠের চৌকাঠের মালটা আমরা কিছু, হ্যাঁ চৌকাঠের মাল, হ্যাঁ
এগুলো কিসের কাঠ ভাই? এটা চৌকাঠ, দরজার যে চৌকাঠ হয় সেটা কিন্তু পাল্লা কিন্তু এর আগে আপনাদের দেখাইছি, এগুলো কিন্তু চৌকাঠ, শুধু এগুলো চৌকাঠের কিন্তু হিউজ পরিমাণ আছে।
হ্যাঁ এটা চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, যে কোনো চেয়ার।
এগুলো লোহা কাঠের, আর যে কোনো কাঠ চাইলে নিতে পারবে।
এখন বর্তমানে আমরা লোহা কাঠ আর কি স্টক করছি, লোহা কাঠের অর্ডার করছেন।
এই যে দেখেন প্রচুর প্রচুর আছে। আর কাঠ কিভাবে শুকানো হয় সেটা না দেখাইতে চাইছিলেন, অবশ্যই ভিউয়ার্স ধৈর্য সহকারে দেখেন কাঠ কিভাবে শুকানো হয় সেটা কিন্তু আমরা আপনাদের এই মুহূর্তে দেখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ ওটাও দেখাতে চাইছি।
আমরা কিন্তু যাচ্ছি, ধৈর্য সহকারে দেখেন। এটা কি
এটা হচ্ছে আমাদের সিজনিং চেম্বার।
Seasoning chamber?
হ্যাঁ এখানে কাঠ শুকানো হয়।
এখানে কি করা হয়? কাঠ এটার ভিতরে শুকানো হয়।
হ্যাঁ হ্যাঁ
কিভাবে শুকানো ভাই?
এটা হচ্ছে আমরা এই যে আমাদের চুলা, হ্যাঁ এটা একটু খুলে দেখাই, এটা একটু খুলে দেখাই।
আমার জীবনে কিন্তু আমি কাঠ শুকানো দেখি নাই। চুলা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন চুলা, চুলা কিন্তু এই যে দেখেন এভাবে তাপ দিয়ে এটা কি কাঠের ভিতরে আসতেছে?
এই হ্যাঁ এইটার যে তাপটা, এটা এই পাস করে ওইখানে আসে।
এই তাপটা এই দিক দিয়ে কাঠের ভিতরে আসবে। এখানে কাঠ আছে,
হ্যাঁ হ্যাঁ এখানে আমাদের যে অর্ডারি যে মালগুলো, অর্ডারি মালগুলো শুকানো হচ্ছে এখানে
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স? এই দেখেন অর্ডারি মালের, এখানে অর্ডারি মালগুলো শুকানো হচ্ছে। এখানে হিউজ পরিমাণ তাপ কিন্তু দেখতে পাচ্ছেন, প্রচুর তাপ, এখানে বেশিক্ষণ থাকানো যাবে না।
অনেক।
এই কাঠ এখানে কিন্তু শুকানো হচ্ছে কিন্তু। তো দেখতে পারলেন কাঠ কিভাবে শুকায় সেটা কিন্তু দেখাই দিল ভাই।
এটা হচ্ছে আমাদের যদি কেউ আসতে চায় আমাদের কাছে কাঠ শুকাতে চায়, যেমন যদি বলে এই যে আমাদের এইখানে কিছু কাঠ শুকানো আছে সিজনিং দ্বারা।
জি জি, সিজনিং করা
হ্যাঁ, কোনো দোকানে দেখা যায় অনেক দোকানে আপনার কারখানা কিন্তু সিজনিং চেম্বারটা নাই। যদি তারা কাঠ শুকাতে চায় কয়েকদিনের ভিতরে, কারণ আমরা পুরো ভিজা কাঠটা আমরা 7 দিনের ভিতরে শুকাই দিচ্ছি তাকে, 7 দিনের ভিতরে শুকাই দিচ্ছি।
7 দিনের মধ্যে।
যদি কেউ আসতে চায় আমাদের থেকে কাঠ শুকাতে চায়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ আমরা কাঠ শুকাই দিব তাকে।
ইনসাফ ডোর থেকে যদি কেউ কাঠ শুকাইতে চায়, অনেকের ফার্নিচারের শোরুম আছে, সে নিজেই ফার্নিচার তৈরি করে, কিন্তু কাঠ শুকানোর মতো জায়গা নাই, তারা কি আপনাদের কাছে আসলে কাঠ শুকাইতে পারবে?
জি জি হ্যাঁ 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 তারাও আমাদের কাছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবে তারা, যত কাঠ হোক ইনশাল্লাহ।
যত কাঠ হয় হোক শুকাইতে পারবে। কতদিন সময় লাগে কাঠ শুকাইতে?
আমাদের সময় লাগে 7 দিন, 7 থেকে 8 দিন, 8 দিনের সময় লাগে কাঠ।
7 দিন। 7 থেকে 8 দিনের মধ্যে কিন্তু কাঠ শুকানো হবে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর কোথায় এসে যোগাযোগ করলে কাঠ শুকাইতে পারবে একটু লোকেশনটা বলে দেন।
এই আমাদের অ্যাড্রেস, আমাদের কারখানার অ্যাড্রেস হচ্ছে ভাসানটেক নির্ঝর অপোজিট সাইডে যে ইনসাফ ডোর, ওটা হচ্ছে আমাদের অ্যাড্রেস।
নির্ঝরের ঠিক ভাসানটেক নির্ঝরের যে গেটটা, গেটের ঠিক উল্টা পাশেই, উল্টা পাশে আপনাদের হচ্ছে কারখানা ইনসাফ ডোর।
নির্ঝরের অপোজিট সাইডে, উল্টা পাশে আমাদের ইনসাফ ডোর কারখানা। হ্যাঁ
তো ওইখানে এসে যোগাযোগ করলে A to Z কাঠ শুকানো থেকে ফার্নিচার একবারে কমপ্লিট পর্যন্ত ওইখানে কথা বললেই হবে।
A to Z পাবে, ফার্নিচার বানানো পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ।
তা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rashed Vlog-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।